কোনো মানুষকে অতিরিক্ত ভালোবাসতে যাবেন না এবং আগ বাড়িয়ে মানুষের জন্য কোনো কিছু করতে যাবেন না, তাহলেই বাঁশ খাবেন এবং বাঁশ তারা রেডি করে রাখবে। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কাজিনের বিয়ে এবং আপনাদের সাথে কিছু কথা বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আহারে, বেচারা আমার ছোট ভাইয়ের অবস্থাটা দেখেন, তার চাঁদের মতো বউয়ের মুখ দেখার জন্য বারবার এই ফুলগুলি সরাচ্ছিল, কিন্তু তার সুন্দরী বউয়ের লজ্জায় মুখ লাল হয়ে যাচ্ছিল এবং হাসতেছিল। যাই হোক, অবশেষে তাদের দুজনার দৃষ্টি বিনিময় হলো। আর দৃষ্টি বিনিময় হওয়ার পরে আমার ভাইয়ের ওয়াইফের মনের মধ্যে যে গান বাজছিল সেটাই শুনুন এখন।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা।
মিম, তুমি যদি আমার এই ব্লগটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা যে আপু কতটুকু তোমার মনের খবর জানে। আসলেই আমার ভাইয়ের ওয়াইফটা খুবই সুন্দরী এবং ওর মন মানসিকতা খুবই ভালো এবং অনেক মিশুক। যতটুকু আমি ওর সাথে মিশেছি আমি দেখেছি অনেক ভালো একটা মেয়ে। আমার ভাইয়ের বউটা দেখতে কেমন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো আমি ওর সাথে কিছু ছবি তুলতে এসেছিলাম। যাই হোক গাইস, আরেকটা কথা বলবো, কিছু মানুষ আছে পৃথিবীতে মিসকা মানুষ। এই মানুষগুলি চেনা বড় দায়, মুখে মিষ্টি অন্তরে বিষ। এই মানুষগুলি হয় কি জানেন, মানুষের ক্ষতি খুব বেশি করে থাকে এবং মানুষের ভালো দেখলে কুনজর দেয়, যেটাকে বলে বদনজর। এরা কি করবে, স্বার্থের জন্য আপনার সাথে খুব ভালোভাবে কথা বলবে, ভালোভাবে মিশবে, স্বার্থ শেষ হয়ে গেলে আপনাকে আর পাত্তাই দিবে না। তো এই ধরনের মিসকা মানুষ থেকে সবসময় একটু দূরে থাকার ট্রাই করবেন। আমি অনেক মিসকা মানুষের সাথে চলে জীবনে অনেক ধরা খেয়েছি, সো আমি এই জন্যই আপনাদেরকে এই কথাগুলি বলতে এখন বাধ্য হয়েছি। যাই হোক গাইস, বিয়ে মানেই হচ্ছে খাওয়া দাওয়া। তো বিয়েতে আসছি, খাওয়া দাওয়া করবো না, তো আমরা খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। সবাই এখন খাওয়া দাওয়ার জন্য বসে আছি। অনেক রাত হয়ে গেছে, তো অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই আমরা সবাই মিলে একটা টেবিলে বসে পড়লাম। অনেকেই না ভিডিও নিয়ে ব্যস্ত, অনেকে আবার ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি ছিলাম খাবারের ধান্দায়, কখন খাবার টেবিলে আসবে। তো ওরা দুই পক্ষ মিলিয়ে এই অনুষ্ঠানটা করেছিল, বর বউ। তো এটা হচ্ছে আমার কাজিন, আমার কাজিনটাও বলছিল অনেক ক্ষুধা লেগেছে, খাবার কখন আসবে। তো আমি তো ওয়েট করতেছিলাম আর হাসতেছিলাম, আর বুড়িকে বলছিলাম ক্যামেরার দিকে তাকাতে একটা ছবি তুলবো। তো ক্যামেরাম্যান ছবি না তুলে সে ভিডিও করে ফেলেছে, আর বুড়ি খুব দয়া আমার দিকে রাগ করে তাকিয়েছিল। আর আমি বলছিলাম যে এখনই খাবার দিবে, প্লেট দিয়ে বসিয়ে রেখেছে অনেকক্ষণ। তো করার কিছু নাই গাইস, যেহেতু দুই পক্ষ মিলে অনুষ্ঠানটি হচ্ছে সেই জন্য একটু ধৈর্য ধারণ করতে হবে। ওই যে টেবিলগুলো দেখছেন, সব টেবিলেই কিন্তু সবাই প্লেট নিয়ে বসে আছে, কারো টেবিলেই খাবার এখন পর্যন্ত দেওয়া হয়নি। ক্ষুধার জ্বালা চেপে রেখে অনেক অপেক্ষার পরে ফাইনালি আমাদের টেবিলে খাবার চলে এসেছে। তো গাইস, আমি এই ভিডিওটি এডিট করার সময় আবার এই খাবারগুলি খেতে ইচ্ছা করছিল। যাই হোক গাইস, খাওয়া দাওয়া শেষে ফিরে এসে দেখি একটা পিচি উড়াদৌড়া নাচ করছিল। তো আমি আজকে এই ব্লগটি এই পর্যন্তই শেষ করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
জীবনে প্রথম তুমি শেষ।